নমস্কার বন্ধুরা, সূর্যর দাপট না থাকলেও দিনভর মেঘলা আকাশ আর ভ্যাপসা গরম। যদিও আজ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের অধিকাংশ জেলায়। গত দুদিন ধরেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হচ্ছে উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজও সেই ধারা বজায় থাকবে এমনই আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায় হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এইসব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রোববারের পর থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির জন্য সবুজ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এরপর সোমবার দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছে। সোমবার বৃষ্টির পরিমাণ কমলেও মঙ্গলবার থেকে ফের পরিস্থিতি বদল হতে পারে, এমনটাই পূর্বাভাস। আগামী চার তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অর্থাৎ ভোটের শেষ দিনের মতো ভোটের গণনার দিনেও একাধিক জেলায় বৃষ্টি হতে পারে। আজ উত্তরবঙ্গে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গে ইতিমধ্যেই প্রবেশ করেছে বর্ষা, যার জেরে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।